রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাতকুমার মুখোপাধ্যায়ের একটি রৌপ্যমুদ্রার জীবন-চরিত। আজকে গল্পের চতুর্থ পর্ব। সাহেবগণ হরিণের জন্য অনেক ব্যর্থ চেষ্টা করিয়া জঙ্গল হইতে বাইরে আসিল। যখন সন্ধ্যা হয় হয়, মোটা ঘাসগুলি বেশ দেখা যাইতেছে, সূক্ষ্মগুলি ভালো দেখা যাইতেছে না, তখন সাহেবরা এক অনতি উচ্চ প্রস্তর বেদির ওপর উঠিল। সেখান হইতে কিছু দূরে খালের ধারে বন বনহংস চড়িতেছিল। সাহেবরা তাহাদের প্রতি লক্ষ্য করিবার চেষ্টা করিল। একটা বৃক্ষের স্থূল বক্র শাখার উপর ভর করিয়া ঝুঁকিয়া পড়িয়া আমার সাহেব যখন নিশানা করিতেছিল, তখন আমি তাহার বুক পকেট হইতে ঠুন করিয়া পড়িয়া গেলাম। সাহেব আমার পতন শব্দ বোধ হয় শুনিতে পাইল, কারণ তাহার মুখে ড্যাম এইরূপ শব্দের অস্ফুট ধ্বনি শুনিয়াছিলাম। কিন্তু সে যেমন করিতেছিল তেমনই করিতে রহিল। আমি এই অবসরে পাথরের উপর দিয়া, ঘাসের উপর দিয়া, বালির উপর দিয়া গড়াইয়া ঠিকরাইয়া একটা গ্যাপ ভেরেন্ডার ঝোপের পাশে গিয়া পড়িলাম। সাহেবের বন্দুক সেবার বিশ্বাস রাখিল, পাখির ঝাঁক উড়িয়া গেল, কিন্তু দুইটা পড়িয়া মৃত্যু যন্ত্রণায় ছটফট করিতে লাগিল। সাহেব মত্ত হইয়া সেই দিকে ছুটিল, আমার কথা আর খেয়াল হইল না। সাহেবরা চলিয়া গেলে আমি মুক্ত আকাশের তলে মুক্ত বাতাসে পড়িয়া রহিলাম। আজ আমার জীবনের বড় শুভ রাত্রি। এমন আরাম, এমন স্বাধীনতা জন্মের পর আমার ভাগ্যে এই প্রথম ঘটিল। সে রাত্রি অতি আহ্লাদে আমি নিদ্রা যাইতে পারিলাম না। সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া আসিল, মৃদুমন্দ বাতাস বইতে লাগিল, দূরে কাছে ঝোপে ঝোপে বন পুষ্প ফুটিয়া উঠিতে লাগিল। তাহার গন্ধ এক প্রকার নতুনতর। আমি বাস্কে বাস্কে আতর ও বিলিতি এসেন্স, বাগানে বাগানে গোলাপ, বেলা, রজনীগন্ধা, কত পুষ্পের আঘ্রাণ পাইয়াছি।
কিন্তু এমনই আর কোথাও পাই নাই। সে অতি অপূর্ব। আমি বলিলাম, ভুল, তোমার ওটি ভুল। সৃষ্টির আদিকালে বাগানের ফুলও বনে ফুটিত, কিন্তু যে সকল ফুলকে শোভায় সৌরভে শ্রেষ্ঠ বলিয়া মানুষ বিবেচনা করিল, তাহাদিগকেই তুলিয়া আনিয়া বাগানে সাজাইল। বাগানের ফুল অপেক্ষা বনফুলকে শ্রেষ্ঠ আসন দেওয়া আধুনিক কবিদিগের একটা ফ্যাশন হইয়াছে বটে, কিন্তু সেটা সম্পূর্ণ অবিচার। মুখনল বলিল, আমি তো আর কবি নহি, কোথাও আধুনিক কাব্য পাঠ করি নাই, তবে আমার সে গন্ধ এত ভালো লাগিয়াছিল কেন? আমি অধ্যাপক খচিত গাম্ভীর্যের সহিত বলিলাম, উহার ভেতরে একটু মনস্তত্ত্ব ঘটিত জটিলতা আছে। যখন তুমি আতর, এসেন্স, বেলা গোলাপের গন্ধ ঘ্রাণেন্দ্রিয়ে অনুভব করিয়াছিলে, তখন তুমি পরাধীন, এখন তুমি স্বাধীন। তখন ভালো মন্দ লাগিবার কথা, এখন মন্দ সুধাবৎ লাগিবে। সেই শ্লোকটি জানো না? মুখনল বলিল, থামো থামো, অত বিদ্যা আমার নাই। আচ্ছা, না হয় তোমারই থিওরি মানিয়া লইলাম, শুনিয়া যাও, বৃথা তর্ক করিয়া রসভঙ্গ করিও না। হ্যাঁ, কি বলিতেছিলাম? চারিদিক হইতে ফুলের গন্ধ আসিতেছিল। আকাশে দুইটি একটি করিয়া শত সহস্র নক্ষত্র জ্বলিয়া উঠিল। জীবজন্তুর কোথাও আর কোনো চিহ্ন দেখা গেল না। কেবল অনেক রাত্রে একটা নেকড়ে বাঘ জল খাইতে আসিয়াছিল, তাহার পা লাগিয়া একটা পাথর গড়াইয়া আমার অতি নিকট দিয়া নিচে গড়াইয়া গেল। রাত্রি গভীর হইল। আকাশে কৃষ্ণপক্ষের চন্দ্রখণ্ড ভাসিয়া উঠিল, শিশির পড়িতে লাগিল। সে কি স্নিগ্ধ, প্রাণ মন শীতল হইল। ভাবিলাম, এই ভারতবর্ষে সাম্রাজ্ঞীর মুখমণ্ডল চিহ্ন বক্ষে ধারণ করিয়া কত কোটি কোটি আমার স্বজাতিগণ বিচরণ করিতেছে, তাহাদের মধ্যে কয়জন এমন করিয়া শিশির জলে স্নান করিতে পাইয়াছে? সকলে আয়রন চেস্টে, না হয় কাঠের বাক্সে, না হয় চর্মপেটিতে বা রুমালে, নয়তো বেশি লোকের কাপড়ের কিংবা চাদরের খুঁটে টেকে এবং অবস্থা বিশেষে কচ্ছে আবদ্ধ আছে, ভালো করিয়া নিঃশ্বাসও ফেলিতে পারিতেছে না। আমি নিশ্চয়ই পূর্বজন্মে কোনো বৃহৎ পুণ্যকর্মের অনুষ্ঠান করিয়াছিলাম, সেই সুকৃতির বলে আমার এই সুখলাভ হইল।
যদি কেউ লোকালয়ে পথে ঘাটে দৈবাৎ পড়িয়াও থাকে, তবে সেও আমার ন্যায় এমনই আরামে আছে বটে, কিন্তু সে তাহার কতক্ষণ? প্রভাত হইতে না হইতেই কোনো উষাচারী পথিক তাহাকে কবলিত করিয়া পকেটে ফেলিবে, আবার যে দুর্দশা সেই দুর্দশা। আর আমি দিনের পর দিন, রাত্রি পর রাত্রি এইখানে পড়িয়া বিশুদ্ধতম বনবায়ু সেবন করিব, শিশিরে অঙ্গ ধাবন করিব, পাখির গান শুনিয়া ঘুমাইয়া পড়িব, মুখে প্রভাতে রৌদ্র আসিয়া লাগিলে জাগিয়া উঠিব। আহা, যদি চলিতে পারিতাম তবে ওই স্ফটিক স্বচ্ছ ঝর্ণার জল একটু পান করিয়া আসিতাম। আর যদি চলিতে পারিতাম, গোটা কতক ওই ফুল তুলিয়া আনিয়া বিছানায় শয়ন করিতাম। আর ওই কি একটা লাল টুকটুকে ফল পাকিয়া রহিয়াছে, উহার রস নিয়া মুখটি একটু রাঙাইয়া লইতাম। বাসনার এইরূপ নিষ্ফল আবেগ প্রতিনিয়ত আমার বক্ষপঞ্জরে আঘাত করিত। তথাপি বড় সুখে ছিলাম, কিন্তু প্রতিদিন আমার উপরে ধূলিস্তর জমা হইতে লাগিল। দেখিলাম ক্রমেই আচ্ছন্ন হইয়া পড়িতেছি। একটু দুঃখ হইল, কিন্তু কি করিব, উপায় নাই। মাসের পর মাস চলিয়া গেল, আমি সম্পূর্ণরূপে আবৃত হইয়া গেলাম। আর পাখির গান শুনিতে পাই না, ফুলের গন্ধ পাই না, নবরৌদ্র রাগে রঞ্জিত প্রভাতগণের শোভা দেখিতে পাই না। আমি যেন গভীর নিদ্রায় মগ্ন রহিলাম। কতকাল পরে বলিতে পারি না। একদিন কিঞ্চিৎ শীতলতা অনুভব করিলাম। দেখিলাম আমার দেহের মৃত্তিকা বরণ সিক্ত হইতেছে, ক্রমে তাহা গলিয়া ধৌত হইয়া গেল। আমার যেন নিদ্রাভঙ্গ হইল। দেখিলাম পাংশুবর্ণ মেঘে আকাশটা পুড়িয়া গিয়াছে, মুষলধারায় বৃষ্টি পড়িতেছে। আমার এমন সুখবোধ হইল যে সে আর তুমি কি বুঝিবে। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই পঞ্চম পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।